প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম মেলান্দাহ বাজার রেলওয়ে স্টেশনে। এখানে একটা চুরির ঘটনাকে কেন্দ্র করে এক লোকজন এখানে আলোচনার সরগম, একটা অন্যরকম একটা সরগম সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এদিকে আমরা আর বেশি অগ্রসর হব না, আমরা মেলান্দাহ স্টেশনটা একটু দেখে নিচ্ছি। তারপর আমরা একটা অন্যরকম একটা কিছু দেখতে যাব, সেটা হচ্ছে সবাই একটু চিন্তা ভাবনা করে আমাকে একটা সিদ্ধান্ত জানাবেন। বন্ধুরা, আমি আজকে মেলান্দাহ স্টেশনের পাশেই চলে আসলাম একটা মাদ্রাসায়, মেলান্দাহ সদর ইসলামিয়া madrasah, মানে মেলান্দাহ সদর, নামটা হচ্ছে মেলান্দাহ সদর ইসলামিয়া ফাজিল ডিগ্রি madrasah। আমি মাদ্রাসাটার ভিতরে প্রবেশ করলাম। এখানে ভিতরে পরিবেশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদিও আজকে শুক্রবারের জন্য, শুক্রবারে আসার কারণে আমি এখানে অন্য কিছু মানে লোকজন বেশি দেখাতে পারছি না। এখানে মাদ্রাসার ভবনগুলো আছে। আমি আপনাদেরকে যে বিষয়গুলো নিয়ে পরামর্শ করব, এই যে মেলান্দাহ সদর, আমরা ছোট যতটুকু জানি প্রত্যেকটা জেলাতে একটা সদর থাকে, একটা জেলা সদর থাকে একটা, কিন্তু মেলান্দাহ কিভাবে সদর হয়? তো বন্ধুরা, এই বিষয়টা আপনারা কমেন্টে জানাবেন, আমার মাথায় বোধগম্য না, আপনারা।